বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আপাতত যুদ্ধের পরিস্থিতি টলে গেছে, তাই তোমরা সবাই নিশ্চয়ই বেরিয়ে পড়বে এবার। যাদের টিকিট কাটা আছে তারা তো বটেই, যাদের নেই তারাও। এই প্রচণ্ড গরম থেকে স্বস্তি পেতে নিশ্চয়ই পাহাড়ের দিকে কোথাও যাবে তোমরা। তাই পরিস্থিতি বুঝে আমার উজ্জয়িনী ব্লগ কিছুক্ষণ স্টপ করে আমি তোমাদের বলতে এসছি সিমলা মানালিতে কিছু স্টের কথা। যেহেতু আমি এই এপ্রিলেই shimla manali tour করে এসেছি, তো আমার স্টেগুলো তোমাদেরকে বলছি। যদিও এটা আমার সোলো নয়, ফ্যামিলি ট্রিপ। এটা হলো ক্লিফটন ভ্যালি সোসাইটি। এখানে একটা টু বেডরুমের অ্যাপার্টমেন্ট বুক করেছিলাম আমি। সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন তোমরা অ্যাপার্টমেন্টটা দেখো। এটা dining cum living area, T V আছে, আমার বাবা সিরিয়াল চালিয়ে বসে গেছে। এখানে সুন্দর পেন্টিং আছে। এটা হচ্ছে মেন গেট। আচ্ছা, এখানে সুন্দরভাবে সাজানো কিচেনটা দেখে নাও। সমস্ত কিছু, মাইক্রোওভেন, টোস্টার, চিমনি, এইসব বাসনপত্র, ওপরে ওভেন, গ্যাস এবং সমস্ত রান্নার সরঞ্জাম, বাসনপত্র, একটা ফ্রিজ আছে বড় এবং ওপরে কাঁচের জিনিসপত্র আছে। এখানে একটা আরও আছে আর একটা ওয়াশিং মেশিন আছে যেটা আমি ডেইলি ইউজ করেছি। আচ্ছা, ডাইনিং টেবিলটা দেখে নাও, চেয়ারগুলো ভীষণ সুন্দর এবং সবচেয়ে বড় হলো ভীষণ পরিষ্কার। এবার বাইরেটা দেখে নাও, কি অপূর্ব এখান থেকে দৃশ্যটা লাগছে, দারুণ এবং খুব শান্ত নিরিবিলি পরিবেশ। ব্যালকনিতে বসে আবার দুজনে নিভৃতে একটু চা পানের সুযোগও আছে। সোফা সেটটা দেখে নাও, মাঝে একটা টি টেবিল এবং অনেক বড় একটা সোফা সেট, দেওয়ালে খুব সুন্দর কারুকার্য, নানা রকম আর্ট করা আছে, অনেক বড় বসার এরিয়াটা। এদিকে আবার দুটো আছে সিটিং। আচ্ছা, এবার একটা বেডরুম দেখে নাও। এই হচ্ছে একটা বেডরুম, ডবল বেড, এখানেও একটা বসার চেয়ার আছে সুন্দর। এবার বাইরেটা দেখে নাও, ব্যালকনি, এবং এইদিকে হচ্ছে একটা মিরর ক্যাবিনেট আছে। এখানে আছে টয়লেটটা, দেখে নাও, একদম ঝকঝকে পরিষ্কার, মানে টেন অন টেন দেওয়া যায়। এটা শাওয়ার এরিয়া করা আছে, আয়না সব কিছু আছে। এবারে এই বাঁদিকে এটা হচ্ছে কমন বাথরুম এবং এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, তার মানে দুটো বাথরুম এবং দুটো বেডরুম। এটা একটা ক্যাবিনেট করা আছে, একটা আলাদা ড্রেসিং এরিয়া আছে এবং এখানেও ব্যালকনি আছে, একটা সিটিং বসার জন্য একটা চেয়ার আছে এবং ব্যালকনিটা ভীষণ সুন্দর, একটা লম্বা টানা ব্যালকনি আছে।
আমরা শহুরে মানুষরা অনেক সময় কংক্রিটের জঙ্গলের ভিড়ভাট্টা থেকে বাঁচতেও স্বস্তির পাহাড়কে খুঁজে নিই। তাই জন্য যদি শুধু পাহাড় আর প্রকৃতির মধ্যে দুদিনের নির্জন বাস করতে ইচ্ছা করে তবে ভেবে দেখতে পারো। সিমলা ম্যাল থেকে একটু দূরে হবে, কিন্তু নিজেদের গাড়ি থাকলে সেভাবে কোনো অসুবিধা হবে না। এবার আসি আমার মানালি স্টের কথায়। মানালিতে আমি বুক করেছিলাম এইচপিটিডিসির লগ হাট, মানে হিমাচল প্রদেশ ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের গভর্নমেন্টের কটেজ। এখানে রাতে বনফায়ারের ব্যবস্থা, চারটে চেয়ার, টেবিল, বিশাল বড় বড় গাছ পুরো হাটটাকে ঘিরে রেখেছে। লগ দিয়ে তৈরি বলেই অ্যাকচুয়ালি নাম হচ্ছে লগ হাট। এগুলো সব ইংরেজ আমলে তৈরি করা, এখনও আভিজাত্যের ছোঁয়া আছে। আশেপাশে বড় বড় গোলাপ গাছ, নিচে ছোট ছোট ফুলগুলো যেন সকালবেলায় আমাদের স্বাগত জানাচ্ছে। হাটটার পাশের পরিবেশ দেখো, পুরো সবুজে সবুজ এবং দূর থেকে ভেসে আসছে বিয়াসের কোলাহল। এবার দেখাই হাটের ভিতরটা। এটা হচ্ছে লিভিং রুম, সিটিংয়ের জন্য সোফা সেট আছে, একটা টি টেবিল আছে, এটা একটা ডাইনিং টেবিল সেট আছে। এটা হচ্ছে একটা বেডরুম। শুয়ে আছে যথারীতি আমার ভাইপো, তাই বেডটা দেখালাম না, কিন্তু তিনজনের জন্য যথেষ্ট হিটার আছে। রুমের ভেতরেও বসার চেয়ার আছে। এবার দেখাই টয়লেটটা। এখানেও কিন্তু টেবিল, বেডসাইড টেবিল সবই আছে। টয়লেটটাও দেখে নাও, বিশাল বড় একটা টয়লেট, গিজার আছে, এক্সস্ট আছে, আয়না আছে, বেসিন আছে, একদম পরিষ্কার। আরেকটা বেডরুমেও সবাই শুয়ে আছে, তাই দেখালাম না। অ্যাটাচ বাথরুম এবং ক্যাবিনেট এবং টিভি আছে। এখানে একটা গদি আছে, একটা ফ্রিজ আছে, আর এটা হচ্ছে কিচেন। রাত্রে কিছু রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে, তাই সব ছড়ানো ছিটানো, কিন্তু সবই আছে, টোস্টারও আছে। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু হাউস হেল্পেরও লোক আছে। সিমলার এয়ারবিএনবিতেও হাউস হেল্পের জন্য লোক ছিল এবং কেয়ারটেকার ছিল। এখানে লনে কি সুন্দর একটা দোলনা দেওয়া আছে। আমাদের কটেজ থেকে বেরিয়ে এই যে সামনের রাস্তাটা, এটা মানালি ম্যাল থেকে একটু ওপরের দিকে উঠে হিড়িম্বা মন্দিরের দিকে যে রাস্তাটা, সেদিকটায় পড়ে। উল্টো দিকে এরকম অনেকগুলোই কটেজ আছে, প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে। আমি এই ওয়েবসাইটটা সব কিছু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু এটা বুক করতে পারো।
এটি হলো হোটেল কুনজুম, আমার মানালির সেকেন্ড স্টে। এটিও এইচপিটিডিসির হোটেল এবং বলতে পারো এটা একদম প্রাইম লোকেশনে। সেটা কেন সেটা পরে বলছি, আগে হোটেলটা ভালোভাবে দেখে নাও। এটা ওদের বার কাম রেস্টুরেন্ট এবং সামনেই হচ্ছে রিসেপশন। এই হোটেলের রিভিউতে যদি নম্বর দিতে বলো, আমি নাইন অন টেন দেব। এক নম্বর কাটবো শুধুমাত্র অনেক পুরনো হোটেল বলে এর লিফট নেই। এখানেও টু বেডরুম সেটই বুক করেছি আমি। একটা মেন দরজা দিয়ে ঢুকে এভাবে একটা ক্যাবিনেট আছে, একটা এরকম জিনিসপত্র রাখার জায়গা, একটা টিভি ক্যাবিনেট আছে এবং সুন্দর পর্দা দিয়ে ঢাকা, দুটো চেয়ার, একটা টি টেবিল, হিটার এবং বড় একটা বেড আছে, তিনজন শোয়ার জন্য যথেষ্ট। এবার দেখাই বাথরুমটা। যথারীতি সমস্ত কিছু আছে, গিজার থেকে বালতি থেকে বেসিন, টুল এবং ঝকঝকে পরিষ্কার। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এখানে জিনিসপত্র রাখার একটা ক্যাবিনেট করা আছে, একটা টেবিল ফ্যানও দেওয়া আছে, এখানেও টিভি ক্যাবিনেট আছে, বিশাল বড় ওয়াল জুড়ে জানালা, পর্দা দিয়ে ঢাকা, একটা ডাবল বেড আছে, তিনজন শুতে পারবে, খুব ভালোভাবেই শুতে পারবে। এবার দেখাই বাথরুমটা, একদম পরিষ্কার, বালতি, মগ, কমোড, বেসিন, আয়না, টাওয়েল সব আছে। এবার দেখাই এর প্রাইম লোকেশন, একদম মানালি ম্যালের ওপরে, অটল বিহারীজির মূর্তির একদম বাঁ পাশেই হচ্ছে হোটেল কুনজুম এবং ওপাশে দেখা যাচ্ছে পুরো মানালি ম্যালটাকে। রাত দেড়টাতেও মানালি ম্যালের পরিবেশটা দেখিয়ে দিই এবং হোটেল কুনজুমটা ঠিক কোন পজিশানে দেখে নাও। ঠিক এই সময় আমরা মানালি থেকে বেরিয়ে এসেছিলাম বৃষ্টি মাথায় নিয়ে। স্টের সঙ্গে কিছু খাবার জায়গাও জুড়ে দিলাম। এটা হচ্ছে সিমলার হোটেল জাসন। এটা হচ্ছে একদম ম্যালের ওই যে চার্চ দেখতে পাচ্ছ তার নিচের রাস্তাটা। এদের ওপরেও রুফটপেও বসার জায়গা আছে এবং নিচেও বসার জায়গা আছে। খুব ভালো রেস্টুরেন্ট, তোমরা ট্রাই করে দেখতে পারো। আমরা খাবার খেয়েছিলাম, ভীষণ ভালো খাবার ছিল এবং পরিবেশটাও খুব ভালোই ছিল।
আর সিমলা থেকে মানালি আসার পথে এই ক্যাফেটা আমার ভীষণ ভালো লেগেছিল, বি স্কোয়ার। এখানে আমরা কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে সামান্য কিছু টুকটাক খাবার খেয়েছিলাম, কিন্তু ক্যাফেটার ভেতরের পরিবেশ আমার মন কেড়ে নেয়, তাই ভিডিও বানিয়ে তোমাদের জন্য নিয়ে আসলাম। এই ক্যাফেটাতে যেটা আমরা পোচ বলি, ওরা তো সেটাকে হাফ ফ্রাই বলে, সেই ডিমের হাফ ফ্রাই এবং আলুর পরোটা ট্রাই করতে পারো, দারুণ।